আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো। বোর্ড চ্যালেঞ্জে বড় ধরনের পরিবর্তন হয়েছে, অর্থাৎ এফ থেকে এ প্লাস এসেছে অনেকেরই, অনেকেই উনআশি পেয়েছো এ বোর্ড চ্যালেঞ্জ করার পরে এ প্লাস পেয়েছো, আর অনেকেই এক দুই নাম্বারের জন্য পাস দিয়ে দিয়েছে। এই বিষয়টা আজকে বিস্তারিত থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ যে একজনের এফ গ্রেড ছিল, এফ গ্রেড থেকে সে বোর্ড চ্যালেঞ্জ করেছে, এ প্লাস এসেছে। এইটা কিন্তু খুবই বড় ধরনের একটা সমস্যা। এটা বোর্ড কর্তৃপক্ষ কিন্তু বড় ধরনের একটা মিস্টেক করে ফেলছে, অর্থাৎ শিক্ষকরা কিন্তু এটা মিস্টেক করে ফেলছে, অর্থাৎ তারা কিন্তু নাম্বারটা যোগ বিয়োগ করতে ভুল করেছে, যার কারণে কিন্তু এইটা চলে আসছে। আমার বন্ধুর কি হয়েছিল, মানে পেয়েছিল চল্লিশ কিন্তু দিয়েছিল জিরো ফোর, মানে ফেল দিয়েছিল। এখন চল্লিশ দেওয়ার বদলে চারের পরে একটা শূন্য দেওয়ার বদলে চারের আগে একটা শূন্য দিছে, যার কারণে কিন্তু তার ফেল চলে আসছে। এই ফেল থেকে অনেকেই কিন্তু এ প্লাস পায়, আবার বি গ্রেড থেকে অনেকেই এ মাইনাস পায়, আবার এফ থেকে অনেকেই ডি পায়, আবার বি থেকে অনেকেই এ প্লাস পায়। তো রেজাল্ট অবশ্যই এবারও পরিবর্তন হবে, গত বছরও হয়েছিল, এটা কিন্তু গত বছরের। এবছর হান্ড্রেড পার্সেন্ট যারা যেভাবে তারা রেজাল্টটা দেখার চেষ্টা করছে যে খাতাগুলো পুনরায় আবার চেক দেওয়ার চেষ্টা করছে, যেহেতু খাতাগুলো পুনরায় চেক দিছে অবশ্যই কাঙ্ক্ষিত কিছু না কিছু পাবা। অনেকেই দেখা গেছে এক বা দুই মার্কের জন্য পাশ করতে পারবে না। বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এটা বিচার বিবেচনা করবে যে এই শিক্ষার্থীকে যদি এক নাম্বার দেওয়া হয় সে কিন্তু অলরেডি পাশ করতেছে, সেক্ষেত্রে তুমি পাশ করলেও করতে পারো, এটা বোর্ড কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। তো আগামীকাল রেজাল্ট দিলেই তোমরা বুঝতে পারবা যে আগামীতে রেজাল্ট দিবে। আর উনআশি পেয়েছে অনেকেই, আর অনেকেই আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া আসলে আমি উনআশি পেয়েছি, আমাকে এ প্লাস দিবে কিনা। অবশ্যই এ প্লাস দিবে, উনআশি পাইলে দেওয়ার নিয়ম হচ্ছে এ প্লাস দেওয়া। কিন্তু অনেক শিক্ষক তারা কি করে যে নৈর্ভিত্তিক আলাদা পেতে হয় এবং কি লিখিততে আলাদা পেতে হয়, যখন যোগ করে তারা ওইটা খেয়াল করে না, খেয়াল না করার কারণে ওই উনআশি তো উনআশি দিয়ে যায়। কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করবে কিন্তু তারা কিন্তু এই যে উনআশি পাইলে আশি পাওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট থাকবে। দিবে কি না এত হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না, তবে নাইনটি পার্সেন্ট বলা যায় যে উনআশি বা আটাত্তর পাইলে সেক্ষেত্রে এ প্লাস দেওয়ার সম্ভাবনা এবং এক দুই নাম্বার কমের জন্য সে পাস অবশ্যই করবে। এবং বোর্ড চ্যালেঞ্জে এটা কিন্তু বড় ধরনের পরিবর্তন যে এফ গ্রেড থেকে এ প্লাস আসে। আর তোমাদের কাঙ্ক্ষিত, তোমাদের জন্য আমি দোয়া করি অবশ্যই তোমাদের মনের আশা পূর্ণ হোক, তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়েছো আর ভালোভাবে বোর্ড চ্যালেঞ্জ করেছো। যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করেছো কিছু একটা পরিবর্তনের জন্য, অবশ্যই আল্লাহ তাআলা যেন তোমাদের মনের আশা পূরণ করে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও, সামনে রেজাল্টের সকল আপডেট আমার কাছ থেকে পাবা এবং সমস্ত রেজাল্ট আমার এই ওয়েবসাইটের মধ্যে পাবা এবং ভিডিওর মধ্যেও পাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।